কুড়ো কমপ্লিট। রোদ লাগছে চোখগুলোতে, দেখতে পাচ্ছ। কালকে বিকেলে মানে কুড়ো কুড়ো পুরো মানে কুড়ো হয়ে গেছে, কালকে কমপ্লিট হয়েছে বিকেলে। Hi guys, welcome back to my new vlog. তো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা ব্লগে বলেছিলাম যে আমি একটা পেঁয়াজ বাড়ি কুড়ো নিয়ে একটা ব্লগ বানাবো। তো পেঁয়াজ কুড়ো নিয়ে তো হয়নি, কিন্তু পেঁয়াজটা কুড়ো হয়ে গেছে, তো আমি তোমাদেরকে দেখাবো। তো আমাকে বাড়ি যেতে হবে, তোমরা জানো ওই যে আমাদের বাড়ি কোথায়। তো আমাদের পেঁয়াজ বাড়ি মানে কুড়ো কমপ্লিট একদম। তো আমি ব্লগ স্টার্ট করছি, তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা জায়গাটা চিনে ফেলেছো আমি কোথা থেকে ব্লগ স্টার্ট করেছি। তো আমাকে একবার পেঁয়াজ বাড়ি তাহলে যাই, তোমাদেরকে দেখিয়ে দেবো। তার উপরে তোমরা এইগুলো একটা জিনিস দেখো, এই যে এগুলোকে কী বলে বন্ধুরা তোমরা জানো কি? এগুলোকে কী বলে? এগুলোকে মাড়া বলে। মানে ধান ঝাড়ার পর ধানের নিচে যে মাড়াগুলো পড়ে থাকে সেই মাড়াগুলো। তো এগুলো কিসে ঝাড়া হয়? ডঙ্কার। যেমন এগুলো ধরো, এগুলো দেখো, এগুলো পায়ে মানে পায়ে পায়ে চলে চলে ডাঙে বেরিয়ে বেরিয়ে এদেরকে ধানগুলো ঝরিয়ে নেওয়া হয়। আর এখানে যে জন ধানগুলো থাকে সেগুলো ডঙ্কার, গাড়ি আসে ডঙ্কারে এই মাড়াগুলো মারা হবে। তারপর যে ধান বেরোবে ধানগুলো বেরোয় এখান থেকে। তো এগুলো ডঙ্কার মারা হয়। তোমাদেরকে দেখিয়ে দিই ভালো করে দেখো। আর এগুলো হয়ে গেছে, এগুলো আমাদের না। তো আমি একবার তাহলে পিঁয়াজ বাড়ি যাই, তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের পিঁয়াজ বাড়ি কুড়ো হয়ে গেছে। আমি এই পিঁয়াজ বাড়ি, এটা আমার দিদা ছিল, এই যে আছে বাবা, দিদা এসেছিলো বাড়িটা দেখতে। এবং এখানে ছাগল আড়ে চড়ছে মাঠে সবার গাড়ির। তো আমি চলে এসেছি আমাদের পেঁয়াজ বাড়ির সামনে।
তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমাদের পিঁয়াজ বাড়ির সামনে, এবং এর মধ্যে পিঁয়াজ বাড়ি ধারে ধারে রন দেওয়া হচ্ছে। দেখো ওই সাইডেও সাইড সাইডে বাবা রন দিচ্ছে গাছপালা কেটে কেটে। তোমাদের দেখিয়ে দেখো আমাদের পিঁয়াজ বাড়ি কুড়ো হয়ে গেছে, কাছ থেকে দেখো তোমাদেরকে। দেখো পিঁয়াজ বাড়ি পুরো পুরো কুড়ো কমপ্লিট। রোদ লাগছে চোখগুলোতে, দেখতে পাচ্ছ। কালকে বিকেলে মানে কুড়ো কুড়ো পুরো মানে কুড়ো হয়ে গেছে, কালকে কমপ্লিট হয়েছে বিকেলে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে দেখাবো, কিন্তু হয়নি, কিন্তু কুড়ো কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদেরকে আমি দেখো দেখিয়ে দিলাম। এবং বাবা এখানে ডালপালা কাটছে চারি সাইডে রং দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ ছাগলগুলো ওই যে দূরে চড়ছে, ওগুলো যাতে বাড়িতে না ঢুকতে পারে ওই জন্য রংটা দেওয়ার জন্য। তো সব ক্লিয়ার হয়ে গেলো তোমাদের কাছে। তো আমি বাঁশতলায় যাই, ছাগলতলটাকে দেখো, এদিক থেকে দেখো, মানে পুরো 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 কমপ্লিট একদম। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে আমাদের পিঁয়াজ বাড়ি কুড়ো কমপ্লিট একদম। তো বাবা এখন ডালপালা কাটছে, ডালপালা কেটে কেটে চারি সাইডে রং দিচ্ছে যাতে গরু ছাগলের না ঢুকতে পারে। তো আমি এবারে বাড়ি চলেছি এখান থেকে। তো বন্ধুরা আমি আমাদের পিঁয়াজ বাড়ি থেকে আমাদের খামার চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমি এখন তো সেই বুনিটা স্কুল গেছে, তো থাকলে তোমাদেরকে একটু দেখাতাম, তো এখন নেই, ও স্কুল গেছে। তো আমি আজ স্কুল যেতাম, তার কারণ হচ্ছে আমার দুটো থেকে টিউশন আছে, তো ওই জন্য টিউশন যেতে স্কুল যেতে পারলাম না। স্কুল গেলে আমাকে সেই 4টে 4:30-এর সময় ঘর আসতে হতো, তো দুটো থেকে টিউশন আছে, তো ওই জন্য আজ আর গেলাম না। তো আমি দাঁড়িয়েছি আমাদের আম গাছের তলে, দেখতে পাচ্ছ। তো এখানে দুটো আম গাছ ছিল, একটা আম গাছ কেটে দিয়েছি, আর একটা আম গাছ ছিল এখানে। তোমাদেরকে দাঁড়াও, গোড়াটা আছে, গোড়াটা দেখাই। গোড়াটা এই যে, এটা ঢাকা দিয়ে দিয়েছে মাটিগুলো, এই মাটির তলে আছে, এই মাটির তলে ঢাকা দিয়ে দিয়েছে। তো দুজন দুটো দুপাশে ছিল।
আর একটা জাম গাছ ছিল, আম গাছ এবং জাম গাছ। এই যে জাম গাছের গোড়াটা, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে জাম গাছের গোড়াটা। তো জাম গাছটা মানে ওই জোন আম গাছটা ছিল না, ওইটা অনেক বড় আম গাছ ছিল, ছোটো ছোটো আম ধরতো। তো ওটা কেটে দিয়েছে এবং জাম গাছটা কেটে দিয়েছে। তো একটি আম গাছ রেখেছে, এই যে একটি আম গাছ আছে। তো এই মাড়াগুলো ডঙ্কার আসবে, ডঙ্কার এসে এগুলো মেরে দেবে, মানে ধানগুলো বার করে দেবে। তো আজ আর আসবে না, কালকে আসবে মনে হয়। তো এই যে এই ধানগুলো এদের হয়ে গেছে মাড়ানো। তো আমি ওই সাইডে ঘর যাই, হ্যাঁ ঠিক ওই সাইডে যাব। এই সাইডে গেলে হতো, ওই সাইডে গেলে তো দু সাইডে গেলে তো আমি ওই সাইডে হয়ে যাবো। এই যে এগুলো বাথরুম ছিল, বাথরুমের ভিতরে ঘুঁটে দিয়ে দিচ্ছে। আর আমলকি ফলগুলোর অবস্থা দেখো বন্ধুরা একবার, ওই যে গাছটা, এই যে আমাদের ঘরে একটা সদস্য আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সদস্য, একে আমার খুব ভালো লাগে। হাই গাছ বলে দাও লুলু, হাই গাইজ, মুন্নু মুন্নু হাই গাছ বলে দাও, হাই গাইজ বলো বলো বলো, হাই গাইজ বলো, হাই গাইজ বলে দাও। খুব মিষ্টি পেয়ারা ছাগল একটা আমাদের নতুন। তো দেখতে পাচ্ছ ওই ধরো পেঁয়াজ পড় চলছে, এই যে ওই ধরো পেঁয়াজ আড়ে কুটছে। তো এই ধরো সাইকেলগুলো সব দাঁড় করানো আছে আমাদের। এই যে এই সাইকেল আমি এখন একবার মার্কেট গিয়েছিলাম, মার্কেট থেকে এলাম, তারপরে আমি ভ্লগটা বানাতে স্টার্ট করলাম। তো এখন বাড়িতে রান্না হচ্ছে, বাইরে রান্না হচ্ছে। এই যে সবজি কাটছিল, এই যে এখানে সবজি কাটছিল। তো আমি এখানেই ভ্লগটা শেষ করছি। তোমার যদি ভ্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো thank you so much for watching. Bye, Radhe Radhe.